ওরে শালা রে, অসময়ে ফোন। হ্যালো আরে এই সময় ফোন দেয় কেউ?
হ্যালো বাজান,
কও। রিক্সা চালাই, রিক্সা চালাই।
বাজান কয়টা টাকা দিবি? ঘরে তো কোটা বাজার নাই, আজকে কয়দিন ধরে মা না খাওয়া।
তুমি না খায় আসো, আমি কি করবো কও? আমি রিক্সা চালায় কয় টাকা ইনকাম করি যে তোমারে যখন চাইবা তখন আমি টাকা দেবো? হ্যাঁ, টাকা কি গাছে ধরে? যখন চাইবা তখন বাবা আমি না খাই আছি, বাবা আমার অসুস্থ, বাবা আমার কাপড় কিনতে হবে, বাবা আমার স্যান্ডেল কিনতে হবে। বাবা কি টাকা টাকশাল দিছে? হ্যাঁ, গত সপ্তাহে দিলাম 500 ওষুধ কেনার লেগে, বাজার করার লেগে, ওইটা শেষ। হ্যাঁ শেষ, সান্নন মান্নন শেষ, আর একখান টাকাও দিতে পারবো না। তুমি ওষুধ কেনো আর বাজার করো আর যা করো আর কাপড় কেনো, আমি না ওই একখান টাকা তোমাকে দিতে পারবো না, বুঝতে পারছো? টাকা পয়সা আমার কাছে নাই। আমি কষ্ট করে রিক্সা চালাই সারাদিন, 200 টাকা 300 টাকা 500 টাকা ইনকাম, আর তুমি যখন চাইবে তখন আমার টাকা দেওয়া লাগবে, তাই নাকি? হ্যাঁ, এক টাকাও দিতে পারবো না। ফোন রাখো। মা রাখো তো, আমার একটা ফোন আছে। আরে বাবা কইলাম তো একটা ফোন আইছে, বোঝো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় আছো তুমি বাবা?
না আমি আছি ওই যে একটু বাজারে আর
আসার সময় বড় একটা মাছ নিয়ে আইসো।
কি। মাছ, মাছ কি মাছ খাবেন বলেন?
একটা ইলিশ আইনো।
ইলিশ মাছ? ও আচ্ছা, সমস্যা নাই, আমি বড় দেখা একটা ইলিশ মাছ আনবো না, সমস্যা নাই, টাকা আছে। আর 1200 টাকা কেজি তো কি হয়েছে? আপনি আমার শাশুড়ি আম্মা যান, আপনি ইলিশ মাছ খাইতে চাইছেন, আপনাকে ইলিশ মাছ দিব, খাওয়াবো, আপনার সন্তান আমি, আর টেনশন করতে হবে না আম্মা যান, সমস্যা নাই। হ্যাঁ, সুমায়া ভালো আছে তো? ও ঘুমাচ্ছে, সমস্যা আপনি ঘুমান, আমি ইলিশ মাছ নিয়ে আসতেছি এখন, 5 মিনিটে হাজির হচ্ছি। ঠিক আছে। আচ্ছা আম্মা যান, আসসালামু আলাইকুম।
আচ্ছা, কার সাথে কথা বললে তুমি?
আমার আম্মা জানের সাথে
আচ্ছা, প্রথমবার কার সাথে কথা বললে আর পরের বার কার সাথে কথা বললে?
প্রথমবার মার সাথে, আর দ্বিতীয়বার হচ্ছে শাশুড়ি আম্মা জান।
ও আচ্ছা, প্রথমবার মায়ের সাথে কথা বললে তাও রুট ভাবে, আর পরের বার শাশুড়ি আম্মার সাথে হেসে হেসে কথা বললে, তাই না?
আরে রুট কই, মার সাথে তো এইভাবে কথা কয় মানুষ। শাশুড়ি আম্মা জান, হ্যাঁ কুটুম মানুষ, শাশুড়ি আম্মা জান ভালো সেবা করে, আম্মা জান আমার ভালো।
তাই না? আপনি আপনার জন্মদাত্রী মার সাথে করলেন খারাপ ব্যবহার, আর আপনার শাশুড়ির সাথে ভালো ব্যবহার করলেন।
আরে জন্মদানি মা, মা মা নিয়ে এসে ওঠেন স্যার, চলেন তো স্যার, আমার মাছ কিনতে হবো তাড়াতাড়ি।
আচ্ছা জামু, তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন আপনি। সেটা হচ্ছে, আমি আপনাকে একটু কিছু প্রশ্ন করবো, একটু উত্তর দিবেন, হ্যাঁ?
হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা, আপনি আপনার শাশুড়ির নাম্বারটা একটু দেন তো।
ও আম্মা জানের নাম্বার, ও আম্মা জান, আমার আম্মা জান, ফোন দিবেন নগদে ধরবে আমার আম্মা জান। তোলেন 01688।
দেন ফোন দেন। আম্মা যান স্যার, একটু তাড়াতাড়ি করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, মেহেদি মন আপনার কি জামাই?
হ্যাঁ, আমার মেয়ের জামাই।
হ্যাঁ, ও একটু আগে অ্যাক্সিডেন্ট করছে রাস্তায়। অ্যাক্সিডেন্ট করার পরে ওকে মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে, আর মেডিকেলে নিয়ে যাওয়ার পর অনেক টাকা লাগবে। আর আপনারা টাকা নিয়ে আসুন ওকে যদি বাঁচাতে চান।
টাকা টুকা দিতে পারবো না, তার মাকে বলেন সে নিয়ে আসবে।
কি বলছেন, আপনাদের জামাই না, আপনারা কেন টাকা দিবেন না? হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো, আপনার মার নাম্বারটা একটু বলেন।
আমার মার নাম্বার? জি স্যার দিতেছি, তোলেন স্যার।
বলেন।
01797।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে হয়েছে কি, মেহেদি একটু আগে অ্যাক্সিডেন্ট করছে, করার পরে মেহেদির আমরা মেডিকেল নিয়ে যাচ্ছি। মেহেদির চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন।
তুমি একটু আমার ছেলেটার দিকে খেয়াল রাখো। আমার তার কিছু নাই, আমার দুইটা বালা আছে আমার স্বামীর। এই বালা দুইটা বিক্রি কইরা আমি টাকা লই আইতাছি।
ওই স্যারে এমনি কইছে মা। হ হ হ মা, আমি ঠিক আছি মা। মা আমি আজকেই বাসায় আসতেছি। হ্যাঁ আজকে বাড়ি চলে আসতেছি মা, আজকে বাড়ি আসতেছি। তোমার লগে দেখা করুম মা। হ মা, হ হ। স্যার আপনি আমার চোখটা খুলে দিয়েছেন স্যার, আমি বুঝতে পারি নাই স্যার। আমার শাশুড়িরে ফোন দিলেন, আমার শাশুড়ি ডিরেক্ট না করে দিল, আর আমার মারে ফোন দিলেন, আমার মা পাগল হয়ে গেল। কই থেকে দিব, জমি বেচে দিব কন। আমার মা, আমার এতদিন বোঝার ভুল ছিল, আমার চোখটা আপনি খুলে দিয়েছেন স্যার। স্যার আপনার অনেক ধন্যবাদ স্যার। স্যার আমার মাফ করে দেন স্যার, আপনি মাফ করে দেন আমার।
হ্যাঁ শোনেন শোনেন ভাই, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারতেছেন এটা আমি চেয়েছিলাম, ঠিক আছে?
স্যার ওঠেন, আপনার নামায় দিয়ে তারপর বাড়ি যাবো।
ঠিক আছে, চলো।
মার মুখখান কবে থেকে দেই না স্যার, বুঝছেন।